সরযূ নদীতে ঘাট পারাপার করে। সে বৎসর শুনতে পেলেন প্রভু তখন বনবাসে। আজকে প্রভু রামচন্দ্র, রামচন্দ্রের প্রিয় ভক্ত, সারাদিন অত অত যোগ্য টোগ্য জানে না, সারাদিন নৌকা বায় আপন মনে, আর প্রভু রাম নাম গাইতে থাকে, প্রভু রামচন্দ্রের নাম গাইতে থাকে। আজকে শুনতে পেলেন প্রভু রামচন্দ্র আমার ঘাট দিয়ে পার হয়ে যাবেন, আমার ঘাট দিয়ে আজকে প্রভু রামচন্দ্র পার হবেন। সকাল থেকে তাড়াতাড়ি করে কত সুন্দর করে নৌকাটাকে সাজিয়েছেন ফুলমালা দিয়ে। প্রভু রামচন্দ্র এসেছেন ঘাটে, সীতামা লক্ষ্মণকে সঙ্গে নিয়ে। বলছেন, মাঝি আমাদেরকে পার করে দাও। কেবট বলছেন, হ্যাঁ প্রভু, আপনাদেরকে পার করব বলেই তো এখানে বসে আছি। যেই না প্রভু রামচন্দ্র নদীতে নৌকাতে উঠবেন, কেবট বললেন, দাঁড়ান প্রভু, আমার কিছু শর্ত আছে, তবে পার করব। বলে কি শর্ত? টাকা তো আমি দিয়ে দেব, পারানি দিয়ে দেব। বললেন, না টাকা নয়, আমি শুনেছি আপনার চরণে দোষ আছে, আপনার চরণটা কোনো সাধারণ চরণ নয়। রামচন্দ্র বলছে, কিরকম? না আমি দেখিনি, শুনেছি আপনার চরণ নাকি বনে কোনে পাথরে লেগে গেছিল, আর আপনার চরণ স্পর্শে সেই পাথরটা মানবী হয়ে গেছে। কথাটা ঠিক কিনা? কে গো? অহল্যা প্রভু রামচন্দ্রের চরণ স্পর্শে মানবী হয়েছিল। তো এখন আপনার চরণ স্পর্শে আমার কাঠের নৌকাটা যদি পাথরের হয়ে যায়, আমি গরিব মল্লা, আর ভাসবে জলে, ডুবে যাবে তো। বলে তাহলে কি করতে হবে? বললেন কিচ্ছু না, আমি তোমার চরণটা একটু ধুইয়ে দিতে চাই, দোষটাকে ধুইয়ে দিতে চাই, চরণে দোষ আছে তো দোষ ধুইয়ে দেব। প্রভু রামচন্দ্র বললেন, বুঝতে পারলেন বড় চতুর ভক্ত, ও আমার চরণ ধোয়াতে চায়। অনুমতি দিলেন, কেবট চরণটা ধুইয়ে দাও। কেবট কৃতাঞ্জলি পুটে সরযূ নদীর জল নিয়ে এসে ভালো করে চরণটা ধুইয়ে আবার চরণোদকটা তলায় পেতে নিয়ে নিয়েছে। বলে এটা তুমি নিলে কেন? বলে প্রভু এই চরণ ধোয়া জল মানে এখন তো দোষ ধোয়া জল, এই জল যদি গড়িয়ে নদীতে পড়ে আর নদীর জলটাই যদি শুকিয়ে যায়, কে বলতে পারে? তাহলে আমার নৌকা থেকেই বাকি আর না থেকেই বাকি। মানুষ আর নৌকায় উঠবে শুকনো নদীতে? হেঁটেই পার হবে।
তাহলে কি করবে? বলে তার থেকে আমি পান করে নিই। প্রভু অনুমতি দিলেন। লক্ষ লক্ষ জীবন তপস্যা করে তপস্যালব্ধ সমাধিপত মন দিয়ে যাকে যার চরণ পাওয়া যায় না, কেবল শুদ্ধ ভক্তি নামের জোরে আজকে প্রভু রামচন্দ্রের সেই ভববিরিঞ্চির দুর্লভ সম্পত্তি আজকে তিনি আকণ্ঠপুরে পান করলেন। প্রেমে পুলকিত হয়ে প্রভু রামচন্দ্রকে বসিয়ে নৌকায় রাম নাম গাইতে গাইতে চলেছে। রাম চরণ সুখদায়ী, রাম চরণ সুখদায়ী, ভজ মন রাম চরণ সুখদায়ী, ভজ মন রাম চরণ সুখদায়ী, রাম চরণ সুখদায়ী, রাম চরণ সুখদায়ী, ভজ মন রাম চরণ সুখদায়ী,
ভজ মন রাম চরণ সুখদায়।
জিহি চরণ সে নিকশি সুরেশ্বরী, যার চরণ থেকে গঙ্গার জন্ম। জিহি চরণ সে নিকশি সুরেশ্বরী, শঙ্কর জটা সমাই। শঙ্করের জটা দিয়ে যাকে ধারণ করেছিলেন, জটা বিস্তার করে, জটা শঙ্করী নাম পারো হে, জটা শঙ্করী নাম পারো হে, ত্রিভুবন তারণ আই, ভজ মন রাম চরণ সুখদায়ী,
ভজ মন রাম চরণ সুখদায়।
ভজ মন। রাম নাম গাইতে গাইতে মনের আনন্দে নৌকো পার করলেন। নৌকাটা ওপারে বেঁধে প্রভুর আস্তে আস্তে নৌকা থেকে নেমে গেলেন। সীতামাকে প্রভু ইঙ্গিত করছেন, ইশারা করছেন, দেবী তুমি তো লক্ষ্মী স্বরূপা, এর পারিশ্রমিক দিয়ে দাও। পার করে দিয়েছে, পারের পারানি। কি করলেন? সীতামা একটা মুক্তোর হার দিতে চাইলেন, গজমুক্তার হার, অনেক দাম।
গজমুক্ত দিতে চাইলেন, মানা করে দিলেন। মানা করে দিলেন কে? কেবট। বললেন, না না প্রভু, এসব লাগবে না। লাগবে না কেন? না প্রভু, আমরা আমাদের দুজনের ব্যবসা এক, ওই জন্য এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ীর কাছ থেকে অর্থ বা পারিশ্রমিক নেয় না। আচ্ছা, এক রোডে যে সমস্ত বাস চলে, এক বাসের ড্রাইভার বা কন্ট্রাক্টর যদি অন্য কোনো বাসে ওঠে, ওর পয়সা নেয়? নেয় না। প্রভুকে বলছেন, আমার আর আপনার ব্যবসা তো একই। প্রভু রামচন্দ্র বলছেন, কেবট কি বলছো তুমি? মুখ সামলে কথা বলো। কার সঙ্গে তুমি কার তুলনা করছো? তুমি একটা সামান্য ঘাটের মাল্লা মাঝি, আমি মর্যাদা পুরুষোত্তম দশরথ নন্দন নবদুর্বাদল শ্যাম রামচন্দ্র। ভাগ্যগুণে বনবাসী হয়েছি, কিন্তু আমি এই অযোধ্যার সম্রাট। তুমি আমার সঙ্গে তোমাকে তুলনা করছো। কেবট কৃতাঞ্জলি পুটে বলছেন, প্রভু একটু ভালো করে ভেবে দেখুন তো, আমার আর আপনার ব্যবসাটা তো একই। কিরকম? না, আমি হলাম গিয়ে এই ছোট্ট সরযূ নদীর মাল্লা, যারা আমার ঘাটে আসে আমি তাদেরকে পার করে দেই, আর তুমি হলে ভব সমুদ্রের কাণ্ডারি, ভব পারের কাণ্ডারি। প্রভু, আজকে তুমি আমার ঘাটে এসেছো, আমি তোমাকে পার করে দিলাম, কিন্তু যেই দিন আমি তোমার ঘাটে যাব, যেদিন আমি তোমার ঘাটে যাব প্রভু, সেদিন যদি আমার সঙ্গে পারের কড়ি না থাকে, তুমি যেন আমাকে কৃপা করে পার করে দাও। প্রভু রামচন্দ্র প্রেমে পুলকিত হয়ে কেবটকে আজকে বুকে জড়িয়ে ধরলেন। তাহলে নামের প্রভাব সব যুগেই ছিল, সে যুগেও ছিল, এখনো আছে। যা স্বয়ং ভগবান দিতে পারে না, ভগবানের নাম দিতে পারে, ভগবানকেও পাইয়ে দিতে পারে। তব কথামৃতম তপ্ত জীবনম কবি বীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম মদাততম ভুবি গৃহন্তি যে ভূরিদা জনা। বলছেন কি, তোমার কথা, তোমার নাম, তব কথামৃতম তপ্ত জীবন, তোমার নাম, তোমার কথা জীবের অনাদিকালের তেতাব জ্বালাকে দূর করে দিতে পারে। তেতাব দগ্ধ সন্তপ্ত মরুতপ্ত জীবের হৃদয়ে তোমার নামরূপী অমিয়া সিন্ধু শীতলতার বাতাস এনে দিতে পারে। এই জন্য কলিযুগে মহাপ্রভু এই নামটিকে আমাদেরকে দিয়েছে। নামটি কখন করবেন? সন্ধ্যাবেলা তুলসী তলায় বসে? বললেন হ্যাঁ, তখন তো করবেন। বললেন আর সারাদিন? পথ চলিতে আরে বলিতে তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, হরি নাম কৃষ্ণ নাম।
পথ চলিতে আরে বলিতে তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, হরি নাম মধুর নাম।
পথ চলিতে আরে বলিতে তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, হরি নাম কৃষ্ণ নাম। পথ
চলিতে আরে বলিতে তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, হরি নাম হরি নাম।
সম্মুখে আধার রাত্রি, তুমি যে পথযাত্রী।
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 শয়নে স্বপনে কভু বা জাগরণে গাও গাও কৃষ্ণ নাম, হরি নাম মধুনা।
পথ চলিতে আর
বলিতে তুমি গাও গাও কৃষ্ণ রাধা নাম হরি নাম পথ চলিতে আরে বলিতে তুমি গাও গাও কৃষ্ণ নাম হরি নাম কৃষ্ণ নাম হরি নাম কৃষ্ণ নাম হরি নাম কৃষ্ণ নাম।
তুমি কৃষ্ণ হরি কৃষ্ণ
নিতাই গৌর
প্রেমানন্দে হরি বল।
জয় জয় রাধে কৃষ্ণ রাধে গোবিন্দ
জয় জয় রাধে কৃষ্ণ রাধে গোবিন্দ।
রাধে গোবিন্দ রাধে গোবিন্দ
রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
জয় জয় রাধে কৃষ্ণ রাধে গোবিন্দ।
জয় জয় রাধে কৃষ্ণ রাধে গোবিন্দ। জয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র। জয় জয়
শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র। জয় জয় রাধা রমন রাস বিহারী শ্রী গোকুলানন্দ।
জয় জয় রাধে কৃষ্ণ রাধে গোবিন্দ।
জয় রাধে কৃষ্ণ রাধে গোবিন্দ।
জয়
জয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র।
জয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র।
জয় জয় রাধা রমণ রাস বিহারী শ্রী গোকুলানন্দ।
জয় জয় রাধা রমন রাস বিহারী শ্রী গোকুলানন্দ।
জয় জয় রাধাকান্ত রাধা বিনোদ শ্রী রাধা গোবিন্দ।
জয় জয় রাধাকান্ত রাধা বিনোদ শ্রী গোকুলানন্দ।
রাধা
জয় জয় রাসেশ্বরী বিনোদিনী রায় ভানুকুল চন্দ্র।
জয় জয় রাসেশ্বরী বিনোদিনী রায় ভানুকুল চন্দ্র।
জয় জয় ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ।
জয় জয় ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ।
শ্রীরূপ মঞ্জরি রতি মঞ্জরি অনঙ্গ।
শ্রীরূপ মঞ্জরি রতি মঞ্জরি অনঙ্গ।
জয় জয় পৌর্ণমাসী কুন্দলতা জয় বীরাবৃন্দ।
জয় জয় পূর্ণমাসী কুন্দলতা জয় ধীরাবৃন্দ।
তোমরা কৃপা করি দেহ যুগল চরণারবিন্দ।
তোমরা কৃপা করি দেহ যুগল চরণারবিন্দ।
দাও হে যুগল চরণারবিন্দ।
যুগল চরণারবিন্দ।
দাও হে যুগল চরণারবিন্দ।
দাও যুগল চরণারবিন্দ।
জয় জয় রাধে কৃষ্ণ রাধে গোবিন্দ।
জয় জয় রাধে কৃষ্ণ রাধে গোবিন্দ। জয় জয় রাধে
জয় রাধে কৃষ্ণ রাধে গোবিন্দ।
গোবিন্দ।
জয় জয় রাধে কৃষ্ণ রাধে গোবিন্দ।
গোবিন্দ।